এবার বর্ষার মরশুমে প্রথম থেকেই পর্যাপ্ত বৃষ্টি পেয়েছে দক্ষিণবঙ্গ। সক্রিয় মৌসুমি বায়ু ও নিম্নচাপের জোড়া ফলায় অতিবৃষ্টিতে নাজেহাল দক্ষিণবঙ্গের একাধিক জেলা। অন্যদিকে বর্ষার মরশুমে এবার বৃষ্টি নেই উত্তরবঙ্গের Alipurduar জেলায়। অনাবৃষ্টির কারণে তীব্র গরমে নাজেহাল মানুষ।
দক্ষিণবঙ্গে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে প্লাবিত হয়ে যাওয়ার ফলে, আর আমরা উত্তরবঙ্গের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছি। এখানে তীব্র দাবদাহ চলছে, কোনো বৃষ্টি নেই, মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে, আমাদের মানে চলাফেরা করাই অতিষ্ঠ হয়ে গেছে, আমরা ঠিকভাবে চলাফেরা করতে পারছি না।
অতিরিক্ত গরমে বেলা বাড়তেই সুনসান হয়ে পড়ছে রাস্তাঘাট। জরুরি কাজে পথে বের হওয়া মানুষ চুমুক দিচ্ছেন ডাব ও আখের রসে। প্রবল গরমে স্কুলে কমছে পড়ুয়ার সংখ্যা। স্কুলের তরফে ছাত্রদের জন্য করা হয়েছে অতিরিক্ত জলের ব্যবস্থা।
আমাদের নাজেহাল হয়েছে ও তীব্র, বেশিরভাগ তীব্র গরম হচ্ছে। জানি না এই গরমটা কতদিন চলবে, এই বৃষ্টি হলে ভালো হয়।
ম্যাক উইলিয়াম উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দাবি, যে সময় গ্রীষ্মের ছুটি দেওয়া হয়েছিল সে সময় গরম তেমন বেশি ছিল না, তাই এই মুহূর্তে প্রবল গরম হলেও স্কুল চালু রাখতে হচ্ছে।
বাস্তবে কিন্তু আমাদের এখন সেই গরমটা পড়েছে যেটা গ্রীষ্মের ছুটির সময়ে পড়ার কথা এবং গ্রীষ্মের ছুটি থাকার কথা। ফলে ছাত্র উপস্থিতি কম এবং ছাত্ররা অসুস্থ হয়ে পড়ছে, ফলে ক্লাস সবাই করতে পারছে না, বঞ্চিত হচ্ছে।
আবহাওয়া অফিসের তরফে কোনো আশার খবর নেই আলিপুরদুয়ারবাসীর জন্য। ভরা বর্ষার মরশুমে বৃষ্টি না হওয়ায় সাধারণ মানুষ যেমন নাজেহাল হচ্ছেন, তেমনই সমস্যায় পড়ছেন চাষিরা। বৃষ্টির অভাবে নষ্ট হচ্ছে বিভিন্ন সবজি, শুকিয়ে যাচ্ছে ধানের চারা। Alipurduar থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.